সব বাংলাদেশের ইতিহাসে প্রথম কিন্তু সচিবালয় ও বঙ্গভবন ঘেরাও করেছে কোনো আন্দোলনকারীরা, সেটি হচ্ছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা এবার 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন সরকারকে ও পুলিশকে। শিক্ষার্থীদের এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবে না। শিক্ষার্থীদের কঠিন হুঁশিয়ারি আমরা শুনবো, এমনকি দেখতে পারবেন যে police কর্মকর্তাদের সরিয়ে কিভাবে বঙ্গভবন ও সচিবালয় ঘেরাও করেছে তারা। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশের ইতিহাসের এই প্রথম কিন্তু কোনো আন্দোলনকারীরা পুলিশকে টপকে গিয়ে শিক্ষার্থীরা কিন্তু এই ঘটনা ঘটিয়েছে। বঙ্গভবন ও সচিবালয় ঘেরাও করেছে তারা। দর্শক, ইতিহাসের এই পাতায় লেখা থাকবে তাদের এই নাম, কেননা আজ পর্যন্ত কেউ সেখানে যেতে পারেনি, police আগে আটকে দিয়েছে। এবার পুলিশের ব্যারিকেড ভেঙে তারা বঙ্গভবন ও সচিবালয় ঘেরাও করেছে। দর্শক, শিক্ষার্থীদের এরকম সাহস দেখে আপনার কাছে কি মনে হচ্ছে অবশ্যই আপনার মতামতটি কমেন্টে জানাবেন। এমনকি শিক্ষার্থীদের এই আন্দোলন কি সফল হবে কিনা সেই বিষয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর শিক্ষার্থীদের আন্দোলনগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, প্রধানমন্ত্রী Sheikh Hasina আজকে বলেছে কোটা আন্দোলনকারীরা নাকি তারা মুক্তিযোদ্ধা বিরোধী, মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে তাদের বিরুদ্ধে নাকি তারা কথা বলছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে মুক্তিযোদ্ধার নাতনিরা বলছে।